ওবারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে ইতিপূর্বে আপনারা শুনেছেন জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের নামে একটা গজল পরিবেশন করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জামিয়া ইসলামিয়া জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা, হুসাইনিয়া মাদ্রাসা, একটি বছর ঘুরে আবার এলো এ জলসা। জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা, হুসাইনিয়া মাদ্রাসা, একটি বছর ঘুরে আবার এলো এ জলসা। একটি বছর ঘুরে আবার এলো এ জলসা। জামিয়া ইসলামিয়া সেক্রেটারি এই মাদ্রাসা মাওলানা জিয়াউর, মাওলানা আব্দুল সালাম রহিমি মাদ্রাসার বড় হুজুর। সেক্রেটারি এই মাদ্রাসার মাওলানা জিয়াউর, মাওলানা আব্দুল সালাম রহিমি মাদ্রাসার বড় হুজুর। সভাপতি মুফতি লিয়াকত, সভাপতি মুফতি লিয়াকত, সহ সভাপতি মাওলানা আজিজুর, মাওলানা আজিজুর, আলমগীর সাহেব আব্দুল মুমিন, সাবির হোসেন এই মাদ্রাসার হুজুর। জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসা, হোসাইনিয়া মাদ্রাসা, একটি বছর ঘুরে আবার এলো এ জলসা। জামিয়া ইসলামিয়া এলাকাবাসীর ভালোবাসায় গড়ে উঠেছে প্রতিষ্ঠান, তাই তো সবাই এই এলাকা থেকে করে সাদকা দান। এলাকাবাসীর ভালোবাসায় গড়ে উঠেছে প্রতিষ্ঠান, তাই তো সবাই এই এলাকা থেকে করে সাদকা দান। দোয়া করি ওগো আল্লাহ এলাকাবাসীর তরে, এই এলাকাবাসীর তরে দান সাদকার বিনিময়ে আল্লাহ জান্নাত দিও সবারে। দান সাদকার বিনিময়ে জান্নাত দিও সবারে। জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসা, হোসাইনিয়া মাদ্রাসা, একটি বছর ঘুরে আবার এলো এ জলসা জামিয়া ইসলামিয়া। লেখা পড়ায় আছি এখন আমরা আসি ভাই, হাফেজ আলেম হতে পারি দোয়া তোমরা করো সবাই। লেখা পড়ায় আছি এখন আমরা আসি ভাই, হাফেজ আলেম হতে পারে দোয়া করো তোমরা সবাই। কমিটির মেহনতে গড়ে উঠেছে প্রতিষ্ঠান, কমিটির মেহনতে গড়ে উঠেছে প্রতিষ্ঠান, গড়ে উঠেছে প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের বিনিময়ে আল্লাহ এনাদের দিয়েছে সম্মান। এই প্রতিষ্ঠানের বিনিময়ে আল্লাহ এনাদের দিয়েছে সম্মান।